সকাল সকাল ডিম টোস্ট কার না ভালো লাগে বলুন তো বন্ধুরা? তো এই ডিম টোস্ট যে অল্প ডিম দিয়েও করা যায়, অল্প ডিম দিয়ে অনেকগুলো পাউরুটি করা যায়, সেটা আপনাদেরকে আজকে আমি করে দেখাবো। চলুন স্টার্ট করি। দিয়ে দিচ্ছি হলুদ। এখানে আমি প্রথমে বলে দিই, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার মধ্যে দিলাম হলুদ। আর এখানে তিনখানা ডিম নিয়ে নিয়েছি, দেব পরিমাণ মতো লবণ। তো এর মধ্যে আমি দেব এবার ময়দা, 3 চামচ দিয়ে দিলাম ময়দা। দেবো সামান্য জল, জল দিয়ে গুলে নেবো এটাকে। হয়ে গেল। এবার ডিমগুলোকে ভেঙে দেব, ভালো করে গুলে নেবে। এবার হয়ে গেল গোলা। এই যে সমস্ত পাউরুটি আছে এখানে, একটা পুরো বান্ডিল। এই সমস্ত পাউরুটি আমি 3খানা ডিম দিয়ে টোস্ট বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো চলুন আমি শুরু করি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি একটা, তাওয়াটা বেশ গরম করে নিলাম। দেব সাদা তেল। এবার আমি একটা করে পাউরুটি এর মধ্যে চুবিয়ে নেব, নিয়ে তারপরে চাটুতে দেব। এবার আমি একটা চামচে করে একটু ডিম লঙ্কা উপর দিয়ে একটু ছড়িয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। আবার ওই পিঠটা উল্টে দেব। দেখলেন তো বন্ধুরা, দেখুন কত সুন্দর হলো, একদম দেখতে ডিম টোস্টের মতনই লাগছে। এইভাবে সমস্ত টোস্টগুলো আমি ভেজে নেব। আবার আরেকটা করব। পিঠটা হয়ে গেছে, উল্টে দেব। দেখুন তো, এই দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আমি সকালে বা বিকেলে টিফিন বানিয়ে ফেলেছি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সবসময় পাশে থাকবেন আমার, আর করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, কেউ বুঝতেই পারবে না যে এটা এইভাবে আমি তৈরি করেছি। তো এই দেখুন বন্ধুরা, আমার কাছে কিন্তু আরও এখনও গোলা আছে, পাউরুটি আছে আমার কাছে এতগুলো এখনও, আমি বাকিগুলোও করে নেব। তো সবগুলো তো করে দেখানো সম্ভব না। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে হয়তো সব ডিমই আমি কাজে লাগিয়ে দিয়েছি 4টে বানিয়ে, কিন্তু দেখুন এখনও বাকি অংশ পড়ে আছে, আমি বাকিগুলোও করে নেব।